কে হারানোর জন্য kkr টিমে তিন বড় পরিবর্তন করছে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এর পরের ম্যাচ kkr CSK সাথে রয়েছে আটই এপ্রিল এবং তাদেরকে হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে গৌতম গম্ভীর, যেখানে ফিল সল্টের পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজ এবং তার পাশাপাশি আরও দুই বড় পরিবর্তন, যেখানে ipl দু হাজার চব্বিশ কিন্তু দুর্দান্তভাবে শুরু করেছে kkr টিম। তারা পরপর তিনটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলের প্রথম স্থান অধিকার করেছেন, যেখানে ipl ইতিহাসে kkr দল কোনো সিজন কিন্তু পরপর তিনটি ম্যাচ জিততে পারেনি প্রথমের। তবে দু হাজার চব্বিশ সালে কিন্তু এই কারনামাটি করেছে কলকাতা নাইট রাইডার্স টিম এবং তারা পরপর তিনটি ম্যাচ জিতে দেখিয়েছে, যেখানে kkr এর পরের ম্যাচ আটই এপ্রিল চেন্নাইয়ের সাথে হতে চলেছে এবং তাদেরকে হারানোর জন্য kkr দলে তিন বড় পরিবর্তন করছে kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর, যেখানে ফিল সল্টের পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজ, তার পাশাপাশি আরও দুই বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, CSK কে হারানোর জন্য কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে চলো দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটিমাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম পরপর তিনটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলের প্রথম স্থান অধিকার করেছে, যেখানে সর্বপ্রথম হায়দ্রাবাদকে চার রানের ব্যবধানে, তারপর বেঙ্গালুরুকে বেঙ্গালুরুর ঘরের মাঠে গিয়ে সাত উইকেটের বিনিময়ে, তারপর দিল্লি ক্যাপিটালসকে দিল্লির ঘরের মাঠে গিয়ে একশো ছ রানের ব্যবধানে হারিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনটি দুর্দান্ত জয়ের পর kkr পরের ম্যাচ CSK সাথে রয়েছে আটই এপ্রিল, যেখানে এই ম্যাচটি কিন্তু CSK ঘরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। এই খেলাটি তার জন্য একটু বেশি সুবিধা পাবে CSK টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তাই চলো দেখে নেওয়া যাক এই CSK কে হারানোর জন্য kkr দলে কোন তিন বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর, তা এক এক করে দেখে নেওয়া যাক। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিম সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে এই CSK কে হারানোর জন্য সেটি হলো ফিল সল্টের পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে গৌতম গম্ভীর। কারণ এই রহমান আল্লাহ গুরবাজ কিন্তু সিএসকের সাথে ভালো খেলে, আর এই চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে গুরবাজের অসাধারণ রেকর্ড রয়েছে, তাই কিন্তু ফিল সল্টের পরিবর্তে এই গুরবাজকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে। যেখানে ফিল সল্ট দুর্দান্ত খেলছে, তবে সে দিল্লির সাথে ভালো খেলতে পারেনি তার জন্য নয়, এই মাঠটাতে যেরকম পারফরম্যান্স করে এই গুরবাজ তাই দেখে কিন্তু দলে পরিবর্তন করতে পারে kkr টিম। যেখানে লাস্ট চারটি ম্যাচ যেখানে গুরবাজ সিএসকের সাথে খেলেছে আর চারটি ম্যাচে তিনশো তেত্রিশ রান করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই গুরবাজের কিন্তু সিএসকের সাথে দুর্দান্ত রেকর্ড রয়েছে, তাই এই রেকর্ডকে দেখে গৌতম গম্ভীর অবশ্যই প্লেইং ইলেভেনে গুরবাজকে সুযোগ দিতে পারে ফিল সল্টের পরিবর্তে। হ্যাঁ ফ্রেন্ডস, তবে আগামী ম্যাচে এরপরের ম্যাচ যার সাথে রয়েছে কেকেআরের, সেই ম্যাচে কিন্তু আবারও ফিল সল্টকে প্লেইং ইলেভেনে নিয়ে আসতে পারে। শুধুমাত্র এই সিএসকের সাথে গুরবাজকে চান্স দিতে পারে গৌতম গম্ভীর, কারণ এই গুরবাজের দুর্দান্ত রেকর্ড রয়েছে এই চেপক স্টেডিয়ামে, তার পাশাপাশি চেন্নাইয়ের বিপক্ষে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে প্লেইং ইলেভেনে গুরবাজ নাকি ফিল সল্ট থাকছে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে kkr মেন্টর বা গৌতম গম্ভীর, সেটি হলো সেটি হলো কেকেআরের বোলিং ডিপার্টমেন্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দিল্লির বিরুদ্ধে kkr টিম তিনজন ফাস্ট বোলার ও অলরাউন্ডার ছিল একজন আন্দ্রে রাসেল, তার মানে চারজন ফাস্ট বোলার ও দুজন স্পিনারকে নিয়ে মাঠে নেমেছিল। তবে চেন্নাইয়ের বিরুদ্ধে তিনজন স্পিনার ও তিনজন ফাস্ট বোলার নিয়ে মাঠে নামবে এটা কনফার্ম, কারণ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে কিন্তু স্পিনার বোলার বেশি কাজে লাগে, তাই দলে এই বড় পরিবর্তনটি করতে পারে। যেখানে কেকেআরের স্টার ও তরুণ হিরো হয়ে ওঠা দ্রুতগতিতে বল করা বোলার হর্ষিত রানাকে কিন্তু এই ম্যাচ থেকে বাদ দিতে পারে গৌতম গম্ভীর এবং তার পরিবর্তে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে, কারণ এই হর্ষিত রানা কিন্তু দিল্লির বিরুদ্ধে চোট পেয়েছিল, তাই তার পরিবর্তে এই ম্যাচে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে। যেখানে ফাস্ট বোলার হিসেবে থাকবে বৈভব আরোরা, মিচেল স্টার্ক ও আন্দ্রে রাসেল। যেখানে বৈভব আরোরাও কিন্তু দুর্দান্ত খেলেছে, তাই তাকেই প্লেইং ইলেভেনে রাখবে। আর হর্ষিত রানাকে চোটের কারণে প্লেইং ইলেভেনের বাইরে রেখে সুয়েশ শর্মাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে। যেখানে কেকেআরের যে তিনজন স্পিনার থাকবে এই ম্যাচের জন্য, তারা হচ্ছে সুয়েশ শর্মা, বরুণ চক্রবর্তী ও সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনজন স্পিনারের আমরা দুর্দান্ত বোলিং দেখতে পাবো চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম যে তিন নম্বর বড় পরিবর্তনটি করতে পারে তাদের প্লেইং ইলেভেনে, সেটি হলো তারা তাদের ব্যাটিং পজিশনে কিন্তু বড় পরিবর্তন করতে পারে। যেখানে প্রথম দুটি ম্যাচে কেকেআরের ব্যাটিং পজিশন কিছুটা এরকম ছিল, ফিল সল্ট ও সুনীল নারিনকে দিয়ে ওপেনিং করা, তিন নম্বরে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে শ্রেয়স আয়ার। তবে দিল্লির বিরুদ্ধে কিন্তু ব্যাটিং পজিশনে পরিবর্তন করেছিল, যেখানে ফিল সল্ট ও সুনীল নারিনকে দিয়ে ওপেনিং করিয়েছিল। তিন নম্বরে আমরা দেখতে পেয়েছি রঘুবংশী, চার নম্বরে আন্দ্রে রাসেলকে। তবে সিএসকের সাথে কিন্তু আবারও পরিবর্তন করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সিএসকের সাথে কিছুটা এরকম থাকতে পারে কেকেআরের ব্যাটিং পজিশন, সুনীল নারিন ও রহমান আল্লাহ গুরবাজকে দিয়ে ওপেনিং করাতে পারে এই ম্যাচের জন্য। তার পাশাপাশি তিন নম্বরে আমরা কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে দেখতে পারি, চার নম্বরে শ্রেয়স আয়ার, পাঁচ নম্বরে আমরা রঘুবংশীকে দেখতে পারি। কারণ সেদিন পরিস্থিতি ভালো ছিল, তাই তাকে সুযোগ দিয়ে দেখেছিল kkr মেন্টর। তবে এই ম্যাচে অবশ্যই আবারও যে পুরনো ব্যাটিং পজিশন ছিল কেকেআরের, সেই ব্যাটিং পজিশনে ফিরে আসবে, যেখানে কিছুটা এরকম থাকবে ব্যাটিং পজিশন, যেখানে ওপেনিং করবে রহমান আল্লাহ গুরবাজ, সুনীল নারিন, তিন নম্বরে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে শ্রেয়স আয়ার, পাঁচ নম্বরে রঘুবংশী, ছ নম্বরে রিঙ্কু সিং, না হয় আন্দ্রে রাসেল, তারপর যে যেখানে ব্যাটিং করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, অবশ্যই পরিস্থিতি হিসেবে এই ব্যাটিং পজিশনে পরিবর্তন হতে পারে। তাই এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি kkr mentor Gautam Gambhir playing ইলেভেনের ওপরে করতে পারে এবং এই তিনটি পজিশনের ওপরে কিন্তু বড় নজর ও বড় সিদ্ধান্ত নিতে পারে গৌতম গম্ভীর। এই ছিল তিন বড় পরিবর্তন। এই তিন বড় পরিবর্তনের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।